সার্বিয়া হয়ে, ক্রোয়েশিয়া হয়ে আমার পরিচিত অনেকজন আসছে, কিন্তু বর্তমানে কাজ পাওয়া খুব কঠিন, কারণ রোমানিয়াতে, সার্বিয়াতে বেতন কম। যেখানে আসলে দেওয়ার কথা ছিল আমাদেরকে আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, ষোলো ঘন্টা কাজ করায়।
Ce salarii?
Salary? Why salary? Why salary?
Două, două luni.
মানে নতুন করে যারা আসবে তাদের জন্য কঠিন, আরো কঠিন হয়ে যাবে, এবং কি পুরা ইউরোপ কঠিন হয়ে যাবে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমরা রোমানিয়া হয়ে আসতে চাই ইতালিতে, সার্বিয়া হয়ে আসতে চাই, অথবা পাশাপাশি অন্য কোনো দেশ থেকে গেম মেরে আসতে চাই, আমরা ইউরোপের উন্নত যে কোনো দেশে আসতে চাই, এখন আসা কি ঠিক হবে কিনা? রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া হয়ে আসা ইতালিতে অথবা জার্মানিতে অথবা ফ্রান্সে অথবা পর্তুগালে আসা ঠিক হবে কিনা, এই প্রশ্ন অনেকের, এবং অনেকে চায় যে এসব দেশে আসে তারপর ওইখান থেকে চলে আসা। এবং এসব দেশ থেকে আসার কয়েকটা কারণ অবশ্যই নির্দিষ্ট কিছু কারণ আছে। তবে আজকে এই বিষয় নিয়ে খুব ইম্পর্টেন্ট কথা বলবো আজকে, যেটা আপনাদের সবারই জানা উচিত। তবে ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে অনুরোধ করব, আমার চ্যানেলের মধ্যে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সার্বিয়া হয়ে, ক্রোয়েশিয়া হয়ে আমার পরিচিত অনেকজন আসছে, রোমানিয়া হয়েও অনেকজন আসছে ইতালিতে, এবং আসার পরে কেউ কেউ কাগজ করছে, কেউ কেউ এখন আমার মতো কাগজ করতে পারেনি এখনো, সেজন্য হাতে পায়নি। আগে এক সময় ইতালিতে কাগজ পাওয়া খুব সহজ হতো, ইতালিতে কাগজ হয়ে যেত, সরকারিভাবে কাগজ করে দিত নিয়মিত, আস্তে আস্তে ধীরে ধীরে কেস চলমান রাখতে রাখতে একসময় কাগজ হয়ে যেত। কিন্তু বর্তমানে কাগজ পাওয়া খুব কঠিন, সৌজন্য হাত হাতে পাওয়া খুব কঠিন। অনেককে তো পাঠিয়ে দিচ্ছে এখন ইতালি থেকে। পাশাপাশি শুধু ইতালি না, পর্তুগাল, ফ্রান্স অথবা জার্মান এসব দেশটাও আরো কঠিন। ইতালি তো মোটামুটি সহজ, পর্তুগালে আগে সহজ ছিল, কাগজ হয়ে যেত, আবেদন করলে কাগজ হয়ে যেত দু বছরের মধ্যে, কিন্তু এখন সেটাও নাই পর্তুগালে। আর রোমানিয়া থেকে এখন আমরা ইতালিতে আসতে চাই, ইউরোপের উন্নত দেশে আসতে চাই, কারণ আছে অবশ্যই। যেমন আমিও আসছি রোমানিয়া থেকে, কারণ সেটা অবশ্যই আপনারা অনেকে জানেন, যারা গেম মারছেন তারা, যারা অবৈধভাবে আসছেন তারা। কারণ রোমানিয়াতে, সার্বিয়াতে বেতন কম, ক্রোয়েশিয়াতেও বেতন কম, বাংলায় সব মিলিয়ে খাই দাই সব মিলিয়ে থাকবে পঞ্চাশ ষাট হাজার টাকা। কাজ করে আপনার সতেরো আঠারো ঘন্টা। যেমন আমাদেরকে, আমরা আসছিলাম আমরা আসছিলাম প্রায় পনেরো বিশ জন, আমরা আসছিলাম লিওনার্ড স্পেশাল টিমের, মানে কনস্ট্রাকশন কাজে আসছিলাম। আমাদের কোম্পানি যেখানে আসলে দেওয়ার কথা ছিল সেখানে আমাদেরকে দিয়ে বলতে বলতেছে ছয়শো লেই। আর কাজ করা তো কত ঘন্টা, যেখানে আট ঘন্টা কাজ করানোর কথা ছিল ডকুমেন্টের মধ্যে লেখা ছিল, কিন্তু সেখানে আমাদেরকে আঠারো ঘন্টা, উনিশ ঘন্টা, ষোলো ঘন্টা কাজ করাইতো।
এরপর বেতনও দিত না ঠিক মতো, খাবার দিত না ঠিক মতো। তাহলে এবার চিন্তা করে দেখেন, ওরা মানসিক মানবিক দিক থেকে ওরা কত পিছিয়ে, মানুষের উপর কত জুলুম করে। আমার একটা ভিডিও, আমার এই এক আমার আত্মীয় আসছে রোমানিয়াতে এবং ওখান থেকে আসছে ইতালিতে। আমি তার একটা ভিডিও দেখাই, সে যখন আসছে তখন তার মালিক,
Cum este mare inteligent. Ăsta nu work, frate, tu understand? Every day sleeping, mâncare every day, you pay. Ok? Cât ai în România? Cât ai în România?
দুই মাস হবো না ভাই রোমানিয়া? হ্যাঁ, doi luni, nu, frate?
Două luni. Să-mi plătească banii. Give me your money, going, no problem.
দেখুন এই মোটা লোকটা আমাদের সময়ও আমাদের সাথে যা ব্যবহার করত, এখন এখানে এখানেও যে খারাপ ব্যবহার করতেছে, যারা Romanian ভাষা বোঝে তারা তো অবশ্যই বুঝতেছেন, অথবা না বুঝলেও আপনার ওর ভঙ্গিমা বুঝতেছেন, শরীরের যে গেট আপ আর যে জোরে আওয়াজ দিয়ে যে চিল্লাচিল্লি করে,
Unde e munca, bro? Unde e munca asta? Unde e munca? Unde e munca? Ăsta barba going work, ok? Ăsta unde going? Every day sleeping, niciuna every day eu going, going, going. Unde going, bro? Unde going ăsta?
এটা কিসের ডাক্তার?
আসলে মানে কিচ্ছু বলে না। দেখেন এই লোকটা বেচারা, বাঙালি লোকটা অসুস্থ, কাজ করতে যায় আহত হয়েছে, সেটাও বললেও হবে না, এবং সে বলতে চাইতেছে যে আমার কাজ করছি, আমার বেতন দিয়ে দেয়, বেতন দেওয়ার কথা বললে সেটা আরও চিল্লাচিল্লি শুরু করতেছে।
Yes, cât, cât time going work? Cinci zile? Munca? Ha? Acum gata, contabil, contabil, Tulcea cancel, frate. Eu nu niciuna.
মানে আসলে এত খারাপ। আসলে এই আমরা এই কোম্পানিতে আসছিলাম, এই কোম্পানির লোক এরাই দায়িত্বে আছে, এরা এরা আমাদের সাথে যা ব্যবহার করতো, যা খারাপ আচরণ করতো।
Here I many advertisement. Pay for accommodation. Ce salarii?
তো শুধু এরা না, রোমানিয়াতে যারা ছিল, যারা এই ভিডিওটা দেখতেছেন তারাও অবশ্যই সাক্ষ্য দিবেন যে হ্যাঁ, রোমানিয়াতে এরকম অবস্থা হয়, ডিউটি ঠিক মতো করে না, বেতন ঠিক মতো দেয় না, অনেক কষ্ট দেয়, এটা সবাই স্বীকার করে।
Două, două luni tu sleeping ăsta aici. Pay me. Tu de aici nu mai ieși, bă! Tu de aici nu mai ieși, tu nu doi. Păi dacă pula mea că te omor, băga mea și pula măta.
তো এই জন্য বলতেছি ভাই, এসব দেশের মাধ্যমে না আসে সরাসরি স্পন্সর ভিসায় আসেন, সরাসরি যে কোনো দেশ থেকে ভিসায় আসেন, তাহলে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন, এসব নির্যাতন থেকে মুক্ত পাবেন।
Tu give me your document, cancel document. Acum police come. Eu chem, eu chem. Dar bă, ăsta, gata, nu mai merg. La, acum contractul e închis, vine poliția, am închis contractul, la revedere.
হাত তুলতো, এত খারাপ এরা। আমাদের সময়ও আমাদেরকে যা গালাগালি করতো, খুব বিশ্রী ভাষা ছিল ওদের, ঠিক মতো ভাই। তবে হ্যাঁ, এদের মধ্যে রোমানিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া এদের সবাই খারাপ সেটা আমি বলতেছি না। এই জন্য আমরা চেষ্টা করি চলে আসার অন্য দেশগুলোতে, ইউরোপ। তবে হ্যাঁ, বর্তমানে ইতালিতে খুব কঠিন, বর্তমানে কাগজপত্র হওয়াটা সত্য কথা। কাগজপত্র বর্তমানে নতুন করে যারা আসবে তাদের জন্য কঠিন, আরো কঠিন হয়ে যাবে। ধীরে ধীরে সেটা ইতালি থেকে পাঠিয়ে দিবে, এখন আর গ্রহণ করবে না সামনে থেকে ভবিষ্যতে। হ্যাঁ, বর্তমানে কিছুটা পোল্যান্ডে কাগজ হয়, খুব সহজে হয়ে যায়, যদি টিআরসি কার্ড নিয়ে আসতে পারেন আপনারা অবশ্যই কাগজ হবে। এছাড়া পাশাপাশি কিছু দেশ আছে, তবে কঠিন হবে ভাই। বর্তমান তো ইতালি সরকারও কঠিন করে করে ফেলছে, এবং কি পুরা ইউরোপ কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং এইসব দেশ থেকে না আসার চিন্তা করে প্রয়োজনে কষ্ট করে আপনারা ধৈর্য ধরে আপনারা সরাসরি ভিসায় আসবেন, সরাসরি ভিসা নেবেন। ভিসা নেওয়ার পর ওই সরাসরি আপনারা একটা দেশের মধ্যে ইতালি, জার্মান অথবা পর্তুগাল, যে কোনো ইউরোপের উন্নত যে কোনো দেশে আসতে পারেন। তবে বর্তমানে ভিসা খুলতেছে, বাংলাদেশে অ্যাভেলেবেল ভিসা খুলতেছে এবং সরকার চেষ্টা করতেছে সরাসরি যেন ভিসার আবেদন করা হয়। লিবিয়া হয়ে আসা, রিস্ক নিয়ে আসা, মানুষের মৃত্যু ঝুঁকি নিয়ে আসা, এটা চায় না আমাদের সরকারও চায় না এবং ইউরোপ ইউনিয়নের প্রধানরাও চায় না যে মানুষ মারা যাক, মানুষ কষ্ট করুক, এত কষ্ট করে আসে। তো এই জন্যই ভাই শেষ অনুরোধ থাকবো আপনাদেরকে, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালোভাবে সুন্দরভাবে ভিসা নিয়ে আসার এবং সকলের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।